আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি পাকিস্তানের ট্যুর এবং ভিসা রিলেটেড আরও একটি নতুন ব্লগে। দর্শক, বলে রাখি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু নতুন তথ্য দিব এবং দেখাবো পাকিস্তানের কিছু হিডেন সৌন্দর্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং যারা পাকিস্তান ট্যুর করতে চান, পাকিস্তানে ভিসা করতে চান, তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, কারণ একটা তথ্য মিস হলে হয়তোবা আপনার ভিসার প্রক্রিয়াটা পুরোটাই মিসিং হতে পারে। তো দর্শক, কথা হচ্ছে যে পাকিস্তানের ভিসার জন্য বাংলাদেশিদেরকে কিভাবে আবেদন করতে হবে বা কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, কি ধরনের পেপারসপত্র দিতে হবে বা কিভাবে কাজ করলে খুব সহজে তারা পাকিস্তানের ভিসাটা পেয়ে যাবে, এ বিষয়ে অনেক ভাই আমার কাছে ইনবক্সে নক করেছেন। তো আমি তাদের উদ্দেশ্য বলছি যে ভাইয়া দুঃখিত, ভিডিওটা তৈরি করতে আমার একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আসুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ভাইয়া, আপনি যদি পাকিস্তান ভিজিট করতে চান, পাকিস্তানের ভিসা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি যে ভারতীয় ভিসা আবেদনের জন্য যে ধরনের আপনাকে প্রস্তুতি নিতে হয় বা যে ধরনের কাগজপত্রগুলো লাগে, সেম ওই কাগজপত্রগুলোই লাগবে। তবে ভারতীয় ভিসার জন্য আপনাকে হার্ড কপি কাগজপত্র নিয়ে আপনাকে আইভ্যাক অফিসে যেতে হয়, কিন্তু পাকিস্তানি ভিসার জন্য আপনাকে কোনো হাই কমিশনে যেতে হবে না। আপনার ওই সমস্ত ডকুমেন্টসগুলো পুরোপুরি আপনি স্ক্যান করে বাংলাদেশে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। তবে সংক্ষেপে আবারও আমি কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিই যে কি কি কাগজগুলো লাগবে। সেটা হচ্ছে, প্রথমত আপনার একটা পাসপোর্ট থাকতে হবে, সেই পাসপোর্টে অবশ্যই 6 মাস মেয়াদ থাকতে হবে, আপনার এক কপি ছবি লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং এই 6 মাসের ব্যাংক স্টেটমেন্টে ন্যূনতম আপনার ক্লোজিং ব্যালেন্স 1 লক্ষ টাকা প্লাস থাকতে হবে। এছাড়াও আপনি যেখানে চাকরি করেন সেই জায়গার আপনার বস কর্তৃক আপনার একটা এনওসি লাগবে। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার মাসিক বিলের যে রসিদ সেইটা লাগবে, এমনকি আপনার প্রিন্সিপালেরও একটা ছাড়পত্র বা অনুমতিপত্রের দরকার হতে পারে। এছাড়া আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপিটা লাগবে এবং এটা অবশ্যই ইংরেজিতে নোটারি করিয়ে নেবেন আপনি। এছাড়া আপনার লাগবে একটি পাকিস্তানি ভিসার জন্য পাকিস্তানি কারো কাছ থেকে একটা Invitation letter, তবে এটা না থাকলেও চলবে। এবং আপনার পাসপোর্টে যদি ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে আরও অনেক ইজি হয়ে যায় পাকিস্তানি ভিসা পাওয়াটা। যদিও বা পাকিস্তানি কর্তৃপক্ষ বাংলাদেশিদেরকে ট্যুরিস্ট ভিসা বলেন বা বিজনেস ভিসা বলেন, এগুলো দেওয়ার ক্ষেত্রে খুবই আন্তরিক, তারা ঝুট ঝামেলা খুব কমই করে। এবং 100 জন যদি ভিসার আবেদন করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 জন বা 3 জনকে তারা হয়তো এম্বাসিতে ডাকে যদি কোনো সন্দেহ মনে হয়। তাছাড়া আপনাকে তারা এম্বাসিতেও ডাকবে না, আপনাকে আপনার তাদের যেহেতু এটা e-visa সিস্টেম, আপনাকে আপনার মেইলেই তারা ভিসা দিয়ে দেবে, এমনকি আপনার পাসপোর্টেও কোনো ভিসা তারা বসাবে না।
তো বন্ধুরা, আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার dual currency card. Dual currency card দিয়েই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, কারণ পাকিস্তানের যে ভিসা ফিটা সেটা কিন্তু আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে। আর এই ডলারে পেমেন্টের জন্য অবশ্যই আপনার কিন্তু একটা ডুয়াল কারেন্সি কার্ড লাগবে। এছাড়াও এই সমস্ত কাগজপত্রের সাথে কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ডটারও একটা স্ক্যান কপি দিতে হবে আপনাকে। তো আপনি যদি মনে করেন যে এগুলো করা আপনার জন্য আসলে খুব কষ্টকর, কষ্টসাধ্য, কিভাবে আবেদন করব, কোন সাইটে যাব, কি করব, হ্যাঁ, কিভাবে টাকা জমা দেবো, আমার তো ডুয়াল কারেন্সি কার্ড নেই। তো বন্ধুরা, আমি বলি যে এই সমস্ত যদি কিছু না করতে চান তাহলে আমার ডিসক্রিপশান বক্সে একটা মেসেজ দেওয়া আছে, সেই মেসেজে আপনার ডিটেলস উল্লেখ করে দেওয়া আছে, আপনি কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, সে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। সেখানে যদি আপনি যোগাযোগ করেন তাহলে মাত্র 16,500 টাকায় আপনি পাকিস্তানের ভিসা পেয়ে যাবেন এবং ডিটেলস তারাই আপনার সব কিছু কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই ডিমান্ড ছিল যে ভাই একটা জায়গা দেখিয়ে দেন যাতে আমরা সুষ্ঠু ও সুন্দরভাবে পাকিস্তানের ভিসাটা করতে পারি, যেখানে আমরা কোনো প্রকার প্রতারণার শিকার হব না। তো আমি জাস্টিফাই করে যে ডাটাটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিলাম, এ ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন এবং আমার এই চ্যানেলের রেফারেন্স দিলে ইনশাল্লাহ আর আপনাদের কোনো প্রবলেম হবে না। এবং 16,500 টাকাই লাগবে একটা পাসপোর্টের ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু কোনো তারা রেট কমাবে না, কারণ রেট কমানোর কোনো উপায় নাই, কারণ তাদেরকে তো পেমেন্ট।